শান্ত মণ্ডল প্রশ্ন করেছেন, দশ মাস ওনার বাচ্চা দশ মাস বয়স থেকে বাম দিকের স্তন থেকে কম দুধ খেত, ছেলের বয়স এখন দুইশো এক বছর দুইশো একত্রিশ দিন আর কি, মানে দেড় বছর, বাম স্তন ছোট হয়ে যাচ্ছে, মায়ের বছর পঁচিশ বছর, কি করবেন?
আচ্ছা, এখন আসলে এটা ভুলটা মারই হয়েছে। ওনার উচিত ছিল দুই সাইডের থেকেই ওনাকে ইকুয়ালি ব্রেস্ট ফিডিং করানো। আমি আমার আমার রুগীদের কিন্তু আমি ডেলিভারি পরে আমি এই পরামর্শটা দিয়ে থাকি যে আপনি দুই সাইডেই সমানে ট্রাই করবেন। একটা বাচ্চা এক সাইডে খাচ্ছে, তার মানে নিঃসন্দেহে ওই সাইডে থেকে নিপল দিয়ে সে ইজিলি দুধটা পাচ্ছে, যে জন্য সেটা খাচ্ছে। তার মানে এই না যে আরেক সাইডে সে তাকে আপনি অনেক সময় যেটা হয় প্রথম ডেলিভারি পরপর প্রথম দুই তিন দিন কিন্তু মিল্ক অল্প অল্প আসে, যখন আসা শুরু করে অনেক সময় মিল্ক এসে ব্রেস্ট একদম শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু একটা ছোট বাচ্চার পক্ষে সেই চেপে দুধ বের করাটা ইজি হয় না। তো প্রথম থেকে যদি ল্যাকটেশন করার এই টেকনিকগুলো প্রপারলি শেখানো হয়, সেক্ষেত্রে কিন্তু এক সাইডে দুধ বেশি এক সাইডে কম এই প্রবলেমটা হওয়ার কথা না। এখন প্রপার ওয়েতে করতে হবে যে আমাকে, আমি যদি প্রথমে ডান সাইড থেকে ব্রেস্ট ফিডিং করানো শুরু করি, তো ডান সাইডে খাওয়ানোর পর আমি অবশ্যই বাম সাইডে আরেকবার তাকে টানিয়ে আমি দুধ খাওয়ানো ছেড়ে দিব। সেকেন্ড টাইমে আবার যখন তখন আমি তাকে খাওয়ানো শুরু করতে হবে, তখন আবার লেফট সাইড থেকে উনি খাওয়ানো শুরু করবেন এবং লেফট সাইডে খাওয়ানোর পরে উনি আবার ডান সাইডেরটা একটু টানায় উনি শেষ করবেন, যাতে ইকুয়ালি প্রত্যেকটাতে স্টিমুলেশন যায় এবং ইকুয়ালি মিল্ক প্রোডাকশন হয়। কোনো মা যদি এই টেকনিকটা ভুল করেন সেটা উনিই সাফার করবেন। তো আমার ক্ষেত্রে মনে হচ্ছে আমার এই দর্শক সেটাই করেছেন, বাচ্চা এক সাইড থেকে খাচ্ছে, এক সাইড থেকে খাওয়াতে খাওয়াতেই উনি ওনার সাফিসিয়েন্ট দুধ ছিল উনি খাওয়িয়েছেন। এখন আরেক সাইডে স্বাভাবিক ওই সাইডে দুধ আসা কম হয়েছে, যে কারণে ব্রেস্টের সাইজ ছোট হয়ে যাচ্ছে। তো আসলে এই ক্ষেত্রে এখন ওনার কিছু করার আসলে নেই। এখন বাচ্চা আস্তে আস্তে যখন দুধ খাওয়া ছেড়ে দিবে তখন হয়তো ওনার দুইটা ব্রেস্ট স্বাভাবিক সাইজের হতে পারে। তবে সম্ভাবনা যে যেই সাইডে বেশি ইউজ হচ্ছে সেই সাইড সাইড সাইডের ব্রেস্টের সাইজ বড় হওয়ার থাকার সম্ভাবনাটাই বেশি। তারপর অনেক সময় আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আপনি এখানে আমি আর একটু অ্যাড করতে চাই, বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় অনেকে মানে একটা এক এক বা এক পাশে হতে মানে একটা নির্দিষ্ট টাইম নিশ্চয়ই খাওয়ানো উচিত, না হলে যে প্রথমে তো একটু দুধটা লিকুইড থাকে বেশি, মানে বেশি পাতলা থাকে,
তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা যেভাবে মিল্ক তৈরি করেছেন বাচ্চার প্রয়োজন অনুযায়ী, বাচ্চা যেভাবে চাবে সেই অনুযায়ী তার ডেলিভারি হবে।
আচ্ছা
বাচ্চা যদি, এবং প্রত্যেকটা ট্রাইমেস্টারে মিল্কের কনসেন্ট্রেশন, মিল্কের উপাদানের, প্রত্যেকটা ট্রাইমেস্টার বলবো না সরি, প্রত্যেকটা মাইলস্টোন অফ ডেভেলপমেন্টে, মানে বাচ্চার বয়স এক মাস তার যেটুকু যে ধরনের জিনিস প্রয়োজন সেই ধরনের উপাদানই মিল্কে থাকবে, যেটুকু ঘনত্ব প্রয়োজন সেইটুকু ঘনত্ব মিল্ক হবে।
আচ্ছা, বয়স।
বাচ্চার বয়স ছয় মাস, সেই সময় সে অন্য খাবারে চলে যাবে, সুতরাং সেই সময় সে যেভাবে টানবে তার সেইভাবে সেই পরিমাণ এবং সেই কনসেন্ট্রেশন সেই উপাদানের মিল্ক আসবে। বাচ্চার বয়স এক বছর, তখন সে অন্য খাবার যাবে।
আচ্ছা আপা, তাহলে এখানে আমার
আমার জানার ভুল কিনা, যে আমি যেটুকু জানি যে প্রথম যখন বাচ্চা জাস্ট সাকটা শুরু করে ওই সময় একটু পাতলা দুধটা আসে, ধীরে ধীরে ওইটা ঘন আসে। তো যদি একদম শুরু থেকে কি একই রকমই থাকে?
না না না, প্রথম যে দুধ যেটা আমরা যেটাকে বলি শাল দুধ, সেটা ক্লোস্ট্রাম যেটা,
না, এটা তো হচ্ছে বাচ্চা হওয়ার পরপরই, এর পরে, আমি পরের কথা বলছি, যখন বয়স হয়ে গেল ছয় মাস এক বছর হয়ে গেল,
ওটা আসলে ঘনত্বের সাথে কিন্তু উপাদান নির্ভর করে না। অনেক মিল্কের আছে সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু তার মানে এই না যে সে দুধের মধ্যে কিছু নাই। আবার অনেক দুধ কনসেন্ট্রেটেড, তার মানে এই না যে ওই দুধের মধ্যে সবকিছু আছে। এটা ডিপেন্ড করে মায়ের নিউট্রিশন, বাচ্চার চাহিদা, সবকিছুর উপর নির্ভর করে কিন্তু মিল্কটা আসে। সুতরাং আপনি যদি সেই দুধটাকে অ্যানালাইসিস করেন তার উপাদানের, তখন আসলে বোঝা যাবে যে আসলে সেটা ঠিক মতো ছিল কিনা। আসলে আল্লাহ ওভাবেই তৈরি করে দেন, বাচ্চার চাহিদা অনুযায়ী মিল্ক আসে। সেটা আসলে আমরা চোখের দেখার সাথে সেই দেখার মিলবে না।
তাহলে আমরা বলতে পারি যে মানে মা এবং বাচ্চার সুবিধা মতোই আসলে বেস্ট চেঞ্জ করতে পারেন ইচ্ছে টাইম মতোই আর কি।
তাহলে ইকুয়ালি ইকুয়াল ভাবেই দুধ তৈরিটা হয়। তাহলে কিন্তু দেখা যায় এক সাইডে মিল্ক প্রোডাকশন বেশি হচ্ছে, এক সাইডে কম হচ্ছে। বাচ্চা যেটা যত টানবে ওটাতে তত বেশি হবে, আর একটা না না টানলে ওখানে সাকিং রিফ্লেক্সটা যাবে না, স্টিমুলেশন কম হবে, সো ওই সাইডে মিল্ক প্রোডাকশনটা কম হবে।
জি।